হবে মেধায়, কখনো বয়সের ফ্রেমে আমাদের প্রতিযোগিতা বাড়তে দেওয়া যাবে না। আমাদের প্রতিযোগিতা হবে সার্টিফিকেটে। আমাদের প্রতিযোগিতা অর্জন যেটা করেছি, আমাদের যোগ্যতা যেটা অর্জন করেছি সেটা সার্টিফিকেট যোগ্যতা, কখনো বয়সের ফ্রেমে এটা বেঁধে দেওয়া যাবে না। আমাদের বয়স কি আসলে এতই ক্ষুণ্ণ বিভিন্ন বয়সে যারা রয়েছে? সুতরাং একটাই যৌক্তিক দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি যে আমাদের বয়স অবশ্যই 35 হোক, 35-35-এর দাবি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ যুক্তিপূর্ণ এবং সুসংহত বক্তব্য রাখার জন্য। আমরা জেনেছি ভাই আমাদের বলার চেষ্টা করেছেন যে চাকরিতে আবেদনের বয়সসীমাটি অত্যন্ত যৌক্তিক দাবি। বাংলাদেশ রাষ্ট্রটি ছাড়া আর কোথাও এই চাকরিতে আবেদনের বয়সসীমা 30 নাই। 30 হলেই বাংলাদেশে আপনি অবৈধ, আপনার সার্টিফিকেটের আর কোনো দাম নেই। একটা শিক্ষার মূল্য কি এইটুকু যে 30 বছর হইলে আপনি অবৈধ হয়ে যাবেন? বাংলাদেশের সবাইকে এই 30 বছরের মধ্যেই তার আবেদন করার সুযোগটি পান? এই প্রশ্ন রেখে আমি এ পর্যায়ে নাজনীন আপুকে কিছু বলবার জন্য অনুরোধ করছি। মনে রাখতে হবে, বাংলাদেশে চাকরিতে আবেদনের বয়সসীমাটি এই মুহূর্তে 35 করা ছাড়া কোনো উপায় নাই এবং এটি অত্যন্ত একটি যৌক্তিক এবং সঙ্গতিপূর্ণ দাবি। বিপ্লবী সরকার দ্রুত এটি বাস্তবায়ন করবেন, সেটি আমাদের প্রত্যাশা।
আসসালামু আলাইকুম। একটা যৌক্তিক দাবি নিয়ে 12টা বছর আমরা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি সহ বাংলাদেশের বিভিন্ন নামকরা প্রতিষ্ঠানের চাকরি প্রার্থীরা রাস্তায়, এটা খুবই দুঃখজনক আর লজ্জাজনক। ফ্যাসিস্টের পতন হলো, তারা তো কখন আমাদের গুরুত্ব দেননি। মিথ্যা মামলায় আরো লজ্জাজনক, মেয়েদের পর্যন্ত শাহবাগ থানায় কিছুদিন রাখা হয়েছে। অত্যন্ত দুঃখজনক এটা। আমরা আর কোনো আশ্বাসে আশ্বস্ত হতে চাই না, আমরা ডিরেক্ট প্রজ্ঞাপন চাই। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা যেহেতু ছাত্র বান্ধব, উপদেষ্টা পরিষদে আমাদের দুইজন স্টুডেন্ট রয়েছে, সেক্ষেত্রে আমরা এই বিশ্বাসটা রাখতে চাই খুব গুরুত্ব সহকারে আমাদের দাবিটা দ্রুত ওনারা বাস্তবায়ন করবে এবং এটা আমরা প্রজ্ঞাপন আকারে চাই। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা যুক্তি তর্ক পদ্মা মেঘনার যমুনার জলের মতো অনেক গড়িয়েছে, আমরা আর কালক্ষেপণ চাই না। 33 বছর মাঝখান দিয়ে কেটে গেছে। 1991 সালে যে চাকরিতে আবেদনের বয়সসীমাটি তৎকালীন গণ অভ্যুত্থানের পরে 27 থেকে বাড়িয়ে 30 করা হয়েছিল। বর্তমান বাস্তবতায় করোনার সময়ে 2.5 বছর, সিলেটের বন্যা, সাম্প্রতিকালের বন্যা এবং ছাত্র জনতার এই বিপ্লবের ফলে বাংলাদেশের শিক্ষার্থীদের জীবনে যে ভয়াবহ সেশন জট এবং এই সেশন জটের বিবেচনা, এই সামগ্রিক বিবেচনা আমরা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে করতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি সেশন জট না থাকে, সেটি কি সমগ্র বাংলাদেশের কণ্ঠস্বর হতে পারে? না। আমাদের সমগ্র বাংলাদেশের কণ্ঠস্বর যদি আমরা বুঝতে চাই, পুরো বাংলাদেশের অবস্থাই বুঝতে হবে। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়কে যেমন মাথায় নিতে হবে, রাজশাহী কলেজকেও মাথায় নিতে হবে, সিটি কলেজকেও মাথায় নিতে হবে, আবার একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়কে নিতে হবে। একজন কৃষকের সন্তানের কথা আমাদের ভাবতে হবে, একজন রিক্সাওয়ালার সন্তানের কথা ভাবতে হবে, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। তো সবাইকে নিয়ে চলার যে আমাদের ইচ্ছা, সেই ইচ্ছার কারণেই আমরা বারবার কিন্তু রাষ্ট্রের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে এসেছি আমাদের চাকরিতে আবেদনের বয়সসীমাটি কমপক্ষে 35 এবং কোথাও কোথাও উন্মুক্ত করে দেওয়া হোক। এ পর্যায়ে কথা বলার জন্য আমি রুবেল হোসেন ভাইকে অনুরোধ জানাবো। আমরা জানি আমাদের যৌক্তিক এই আন্দোলন নিয়ে আমাদের অনেক জল গড়িয়েছে। এ পর্যায়ে আমি রুবেল ভাইকে কথা বলার অনুরোধ করছি।
ধন্যবাদ ভাইকে। আমাদের সামনে উপস্থিত মিডিয়া এবং আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আমরা 12 বছর ধরে একটি যৌক্তিক আন্দোলনকে পুঁজি করে রাস্তায়, বিভিন্ন সচিবালয়ে, বিভিন্ন সরকারের বিভিন্ন নেতৃবৃন্দের কাছে ছুটে বেরিয়েছি, কিন্তু আমাদের এই যৌক্তিক আন্দোলন এবং যৌক্তিক দাবিটিকে বাস্তবায়ন করা হয়নি। কেন হয়নি? আমরা দেখেছি ছোট ছাত্র ছাত্রী যারা ইন্টারমিডিয়েটে পড়ে বা পলিটেকনিকে পড়ে, তাদের সামান্যতম যে দাবি, ইললজিক্যাল দাবি, তাদের সে দাবিকেও মেনে নেওয়া হচ্ছে, অথচ আমাদের কোনো দাবিকে তারা মেনে নিচ্ছেন না। কেন নিচ্ছেন না? আমরা করোনাকালীন সময়ে 2.5 বছর পার করেছি, যখন কোনো পরীক্ষা ছিল না। যারা সরকারের নেতৃত্বে ছিলেন তাদের কাছে আমরা বারবার গিয়েছি এই বিষয়ে সুরাহা করতে, কিন্তু তারা এই বিষয়টা সুরাহা করেননি। আমরা সবসময় বলি যে আমাদের দেশ থেকে ছেলেমেয়েরা উচ্চশিক্ষার জন্য বিদেশে চলে যায়, কিন্তু ফিরে আসে না। কেন ফিরে আসে না ভাই? তারা উচ্চশিক্ষার জন্য যখন বিদেশে যায় তাদের বয়স 30 পার হয়ে যায়। বয়স যখন 30 পার হয়ে যায় তারা বাংলাদেশের চাকরির মার্কেটে তারা ইনভ্যালিড। তারা বিদেশে গবেষণা করে বিদেশে সেটেল হয়ে যায়, বাংলাদেশে চাকরি করার সুযোগ তাদের দেওয়া হয় না। এই সুযোগ না দেওয়ার কারণে তারা দুঃখে ক্ষোভে বাংলাদেশ এসে বেকার জীবনযাপন করার তাদের কোনো তো মানে হয় না। যেখানে বিদেশে তারা উচ্চবিলাসী এবং ভালো জীবনযাপনের সুযোগ পায়, তখন তারা বিদেশে থেকে যায়, বাংলাদেশে আর ফিরে আসে না ভাই। আমরা শুধু তাদেরই দোষ দেই, কেন ফিরে আসে না, বিদেশে গেলে বাংলাদেশকে অপছন্দ করে, কেন করে ভাই? এই উত্তরটা আমরা কেন খুঁজি না, সরকার কেন খুঁজে না? আমাদের শিশুরা যারা 2.5 বছর করোনাতে শেষ করেছে, যারা স্কুলে ভর্তি হতে পারেনি, তারা 5 বছর বয়সে যখন স্কুলে ভর্তি হওয়ার কথা ছিল তারা ভর্তি হতে পারেনি ভাই। তারা 7 বছর বয়সে ভর্তি হয়েছে, তাদের জীবন থেকে যে 2টা বছর চলে গেছে, তাদের এই 2 বছর কে ফিরিয়ে দেবে? সরকার তো দেয় না ফিরিয়ে। আমরা বারবার গিয়েছি সরকার নেতৃত্ব স্থানের কাছে, তারা ফিরিয়ে দেননি ভাই। আমাদের এই যে যৌক্তিক দাবি, আমরা রাস্তায় বারবার রাস্তায় দাঁড়িয়েছি ভাই, হামলা মামলা সকল কিছু দিয়ে আমাদের দমনের চেষ্টা হয়েছে, কিন্তু দীর্ঘ 12 বছর আমাদের আটকে রাখতে পারেনি। আমরা সব সময় আমাদের দাবির পক্ষে, আমাদের যৌক্তিক দাবির পক্ষে আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করেছি এবং ভবিষ্যতেও করব। এবং আমরা চাই যে আমাদের 30 তারিখ এই দিনটাই যেন আমাদের শেষ হয় এই আমাদের যৌক্তিক দাবিটা নিয়ে রাস্তায় দাঁড়ানোর। সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি সরকারের কাছে এই আশা মানে ব্যক্ত করতে এই প্রত্যাশা করি যে খুব দ্রুততার সাথে আমাদের যৌক্তিক দাবিটি মেনে নেবে এবং বাস্তবায়ন করে প্রজ্ঞাপন দিয়ে আমাদের পড়ার টেবিলে ফেরা সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা দেখেছি বাংলাদেশ থেকে যারা বৈশ্বিক অঙ্গনে লেখাপড়া করতে যায়, গবেষক হতে যায়, আপনারা মাঝে মাঝে টিভিতে দেখে থাকবেন, বাংলাদেশের টিভিতে দেখে থাকবেন যে বৈশ্বিক অঙ্গনে খুব ভালো করেছে এমন একজন ব্যক্তির আমরা আস্তে আস্তে যখন তার পরিচয় জানতে পারি সে কোনো না কোনো ভাবে বাংলাদেশের নাগরিক। তাহলে বিশ্বের বিভিন্ন অঙ্গনে যারা সাফল্যে শিখরে আরোহণ করেন তারা কেন আমাদের এই বাংলাদেশে আর ফিরে আসেন না? এর কারণ হচ্ছে বাংলাদেশে 30 হয়ে গেলে সেই সার্টিফিকেটের আর কোনো দাম নেই। অতএব একজন বৈশ্বিক অঙ্গনের গবেষক কেন তিনি আবার বাংলাদেশে ফেরত আসবেন? তার তো কোনো এদেশে মূল্যই থাকবে না। ফলে বাংলাদেশের মেধা এই যে পাচার হয়ে যাচ্ছে। সেই সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের পড়াশোনা শুরু হয় চুরি দিয়ে। কিভাবে চুরি দিয়ে পড়াশোনা শুরু হয়? ছোটবেলায়, যেহেতু আমরা জানি চাকরিতে আবেদনের বয়স সীমাটি কেবলমাত্র 30-এর ফ্রেমে আবদ্ধ রাখা হয়েছে, তাই একজন বাবা মা তার সন্তানকে শুরু থেকে বয়স 2-3 বছর করে কমিয়ে দেন, কেউ কেউ তো আছেন 4-5 বছরও কমিয়ে দেন। এই যে একজন শিক্ষার মতো একটা পবিত্র বিষয়, শুরুতে পড়াশোনার মতো একটা পবিত্র বিষয়, সেই পবিত্র বিষয়টির শুরুতেই চুরি দিয়ে শুরু হলো। এই চুরি আর কতদিন চলবে? এই চুরি আর কতদিন চলবে? এই প্রশ্ন আমরা রাষ্ট্রের কাছে রাখতে চাই। এই পর্যায়ে হুসাইন মোহাম্মদ মাদানী ভাইকে আমি এই চাকরিতে আবেদনের বয়সসীমার বিষয় নিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 35 প্রত্যাশী শিক্ষার্থীদের আয়োজনে আজকে মানববন্ধনে সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকলকে শুভেচ্ছা এবং সালাম। আসলে 35 কেন যৌক্তিক বিষয় তা আমি আমার জীবন থেকে বলতে চাই। আমার বয়স এখন 27 চলছে, আমি এখনো মাস্টার শেষ করতে পারি নাই, আমি কিন্তু রেগুলার স্টুডেন্ট। তাহলে চিন্তা করেন, যারা গত 12 বছর ধরে এই 35 চেয়ে আসছে, সেই ভাইয়েরা, আমার অগ্রজরা কেন চেয়ে আসছে? আমরা যদি অনার্স মাস্টার শেষ করতেই 27-28 বছর লেগে যায়, তাহলে 30-এর মধ্যে কিভাবে আমরা আমাদের উপর একটা মানে বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা মার্জিত তা বুঝি না, কিন্তু এরকম একটা সিলেবাস আবার নতুন করে চাপে দেওয়া হয় বিসিএস বা ভালো ভালো চাকরির জন্য। তো এই জায়গা থেকে আবার 2 বছরের মধ্যে এই চাপ নিয়ে অনেকেই আমরা আসলে পারি না। তাছাড়া বৈশ্বিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে এই 35 আসলে গ্রহণযোগ্য খুবই বেশি, কিন্তু 30 আসলে এখানে গ্রহণযোগ্য হয় না। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখি, ম্যাক্সিমাম দেশে, দুই একটা দেশ বাদে সবগুলাতে 32 থেকে 45 বছর বয়স চাকরির প্রবেশের সময়সীমা। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সেটা উন্মুক্ত করা হয়, কিন্তু বাংলাদেশেও ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায়, যেমন মুক্তিযোদ্ধা কোঠা, বিভিন্ন কোঠার ক্ষেত্রে 32, কিছু কিছু ক্ষেত্রে 34 করা আছে। কিন্তু আমরা যারা সাধারণ মেধা কোঠায় চাকরির জন্য চিন্তা ভাবনা করি, চাকরি প্রত্যাশী আছি, আমাদের জন্য 30 একটা মার্জিন দিয়ে রাখা হয়েছে। এই মার্জিনটাকে আমরা ভাঙতে চাই, এই মার্জিনটাকে আমরা দেখতে চাই না। আমরা সাধারণ ছাত্রদের পক্ষ থেকে বলতে চাই, আমরা অচিরেই এই 35কে বাস্তবায়ন করতে হবে এই সরকারকে। সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করে এসেছি। আজকে এই বৈষম্যের বিরুদ্ধে আমরা শক্তভাবে অবস্থান নিয়ে বলতে চাই, খুব দ্রুত 24 ঘন্টার মধ্যে আমাদের দাবি অবশ্যই মেনে নেবে। ছাত্র বান্ধব এই বিপ্লবী সরকারের কাছে আরো বেশি আবেদন যে আপনারা খুব দ্রুত আমাদের যে টেকনিক্যাল কোটাগুলো আছে, টেকনিক্যালের ক্ষেত্রে উন্মুক্ত করা হবে বয়স, যেমন আইসিটি, শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন ক্ষেত্রে আমাদের বয়স উন্মুক্ত করতে হবে। আর সাধারণ অন্য অন্য চাকরির ক্ষেত্রে আমাদের বয়স অবশ্যই 35 করতে হবে। প্রথম দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে আমাদের চাকরির বয়স অবশ্যই 40 করতে হবে। আশা করি সরকার খুব দ্রুত আমাদের দাবি মেনে নিয়ে আমাদের এই আর লজ্জা দিবেন না। এই যে উচ্চশিক্ষিত ছেলেরা, উচ্চশিক্ষিত মেয়েরা এসে রাস্তায় দাঁড়ায়, এটা বাংলাদেশের জন্য লজ্জা, এটা এই দেশের সরকারের জন্য লজ্জা। বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের এই অবস্থাগুলো যখন যায়, তখন আমাদের দেশের যে সম্মান, সে সম্মানটা অনেকটা ধূলিসাৎ হয়ে যায়। সুতরাং আমাদের দাবি মেনে নিয়ে দ্রুত আমাদেরকে রাজপথ থেকে পড়ার টেবিলে যাওয়ার জন্য পথ সুগম করে দেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হুসাইন মোহাম্মদ মাদানী ভাইকে। আমরা জেনেছি, তার বক্তব্যের মাধ্যমে আমরা জানতে পারলাম যে চাকরিতে আবেদনের বয়সসীমাটি অত্যন্ত যৌক্তিক এবং ন্যায্য একটি দাবি। এই দাবি দীর্ঘ 12 বছর ধরে চলছে। বিশ্বের 162টি দেশে চাকরিতে আবেদনের বয়স কমপক্ষে 35 এবং কোন কোন দেশে উন্মুক্ত। শুধু বাংলাদেশ এক্ষেত্রে পিছিয়ে আছে। তো বাংলাদেশ আর কতকাল পিছিয়ে থাকবে? আমরা কি শুধু এই রাস্তার উন্নয়ন চাই, নাকি দালান কোঠার উন্নয়ন চাই? আমরা কিসের উন্নয়ন আসলে চাই?
আমরা বিগত সময়ে শুধু উন্নয়ন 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 শুনেছি। উন্নয়ন মানে কি জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় খুলে সাধারণ মানুষের পকেটের টাকা কেটে শিক্ষার নামে বাণিজ্য করা? এই উন্নয়ন আমরা চাই? আমরা শিক্ষা বাণিজ্য আর চাই না। জেলায় জেলায় বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন নাই। আমাদের দরকার দক্ষ নাগরিক, সুশিক্ষিত নাগরিক, মানব সম্পদের সুষ্ঠু ব্যবহার এবং বৈচিত্র্য। সেই জন্য চাকরিতে আবেদনের বয়সসীমাটি এই মুহূর্তে অবশ্যই ৩৫ করে দিতে হবে এবং ক্ষেত্র বিশেষ উন্মুক্ত করে দিতে হবে। এটি সাধারণ জনতার দাবি। এই দাবি নিয়ে আর কোনো কালক্ষেপণ চলবে না, চলবে না, চলবে না। এ পর্যায়ে রাজশাহীর